পড়ালেখা যে আবিষ্কার করছে, তারে যদি পাইতাম, কিতা অবস্থা করলাম নে।
আমি তো বেটা তুই রাস্তা ছাড়লাম নে।
এই পড়ালেখা বালা বে, পড়ালেখা ছাড়া আমরার জীবন অন্ধকার। মাতিস না রে গো, তুই ফুড়ি অইয়া আমরার কষ্ট বুঝতে নায়।
বুঝতাম না কেনে? ইতা 1, 2, 3 এ পড়া তো ডাইল ভাত। ও বৌদি, আমি থাকতে আবার এক্সট্রা কোনো টিচার রাখার দরকার আছে নি কও চাইন? আমি তারারে পড়াইমুনে, তুমি খালি আমার হাত খরচটা দিলেই অইবো, 1000 টাকা দিলেই অইবো।
1000?
500 দিলেইও।
500?
আচ্ছা, আচ্ছা, 200 দিলেইও, আমি পড়াইমুনে তারারে। ওকে?
আমি আমার পড়া পড়ি ধর, তুমরা দোটা না পড়িয়া গন্ডমূর্খ অইবা দেখোনে।
তুই 10 ঘন্টা যেটা পড়বে, ওটা আমরার 1 ঘন্টা অই যাইবো। ইটা আমরার ফুয়াইন্তর ব্রেইন।
ই পড়ালেখার লাগি জীবনে চিল করতাম পারলাম না।
চিঙ্কু, হে চিলড্রেন্স, তুমরার পড়াশোনা লইয়া আজকে থাকি আর কুনু টেনশন করা লাগতো না। And children, listen to me. Don't call me Kaka. You just call me sir. Meet your new teacher.
ও বা কাকা, তুমি আমরারে পড়াইতা না কিতা বা?
অয়, তুমরার বাবা মায় আমার জান খাইলাইরা তুমরারে পড়ানির লাগি। বউত রিকোয়েস্ট করছইন, তারার রিকোয়েস্টে আমি আইছি তুমরারে পড়াইতাম।
না, না, আমি তুমার দ্বারা পড়তাম না।
কেনে?
গত বছর আছলো আমার রুল 8, তুমার কাছে পড়িয়া পড়িয়া অই গেছে আমার রুল 18।
गजब बेइज्जती है।
ও বা কাকা, তুমি বানাইতায় ভিডিও আর আইছো তুমি অখন পড়ানিত। যেটা পারো, ইটা না গিয়া করতায়।
এই, তোর কিতা মনে হয় আমি পড়াইতাম পারতাম না?
ও বা কাকা, পড়াইতায় যে এসএসসি পরীক্ষা তুমি কত পয়েন্ট পাইছো?
এসএসসিত বালা রেজাল্টও করছি রে, একটুর লেগা প্লাস মিস অই গেছে, 4.93 পাইছি।
ও বা কাকা, তুমার মার্কশিটো তো 2 পয়েন্ট লেখা।
এই, অইছে আর না, ইখানো আয়। একবারে বেশি মাত শুরু করি দিছো তুমরা, বেশি মাত I don't like. পড়া শুরু করো। যদি 3 সেকেন্ডের মাঝে বই না বার করছো সবটি আর পড়া শুরু না করছো, সবটিরে ধইরা উলাফালা বাড়ি লাগাইমু।
হায় রে, শেষ। এমএস ভাই, অখন আমার রুল 18 থাকি অই যাইবো, আমার রুল যাইবো 28।
ইটা লইয়া আমার কুনু টেনশন নাই, আমার রুল কুনুদিন 50-এর ভিতরে আছিল না।
এই, বই খাতা বার করো। আর কেয়া, দেখো চাইন গিয়া কিচেনো আমার লাগি কিতা নাস্তা বানাইরা।
দেখো, দেখো, মানে এক অক্ষর পড়াইছইন না, তাইনর নাস্তার চিন্তা লাগতেছে।
এ বেটা, আগে পেট শান্তি, তে জগৎ শান্তি।
খাই খাই করতে করতে তো তাইনর জীবনটাও খাইলাইছইন।
এই, স্যারের সাথে নো বেয়াদবি।
ও বা কাকা, দেখছি তোমার লাগি এক বাটি কাটল আনরা।
খাটল? আর আমি আরো ভাবছিলাম মনে হয় পয়লা দিন পড়াইরাম আজকে চা, বিস্কুট, নুডলস, সেমাই ওটা। এই, তোমরা নিজে নিজে পড়ো রে আজকে, কালকে থাকি আমি পড়াইমুনে। খাটল খাওয়াইয়া পড়াইলি। এই, পড়ো, পড়ো।
ਕੱਲ੍ਹ ਮੈਨੂੰ ਇੱਕ ਕੁੜੀ ਮਿਲੀ ਜਿਹਦੇ ਗੱਲਾਂ ਦੇ ਵਿੱਚ ਟੋਏ, ਮੋਏ ਮੋਏ।